দেখো, হল ভিজিটটা হচ্ছে রিয়েল রিয়াকশন। আমি যেটা সর্বপ্রথম দেখতে পেলাম যে একজন ninety eight years old lady, উনি এসছেন এবং উনি আমাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। এটা আমার কাছে অনেক বড় পাওনা। সবাই প্রত্যেকে ছবিটা খুবই ভালো বলেছেন এবং বারবার দেখা যায় এটা বলেছেন। আমরা আপ্লুত।
আমরা কাজ করেছি, শুভশ্রী, কৌশিক দা, জিতু কমল, আমি, স্নেহা এবং সোহিনী সেনগুপ্ত, আরও অনেকে রয়েছে। তা আমরা আমাদের কাজটুকু করেছি, বাকিটা এবার দর্শকদের বলবার কথা। তবে এইটুকু বলতে পারি যে প্রত্যেকেরই কিন্তু চোখের কোণ ভিজবে, কারণ আমরা নিজেদের বাড়ির বা দেওয়ালের ভেতরে অনেক গল্পই বলতে গিয়েও বলতে পারি না। এই গল্প এই গৃহে প্রবেশ করলে নিশ্চয়ই সেটা দেখতে পাওয়া যায়।
ইন্দ্রদীপ দাশগুপ্তর ছবি গৃহপ্রবেশ রিলিজ করছে এবং একটা অন্য ভাবনা, অন্য জীবন দর্শন, ও নিজের স্টাইলে ছবি তৈরি করে এবং সেই ছবির একটা গুরুত্বপূর্ণ অংশ আমি। কাজে এটা আমারও ছবি, আমার খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
পাঁচ বছর ধরে লালন পালন করে তিলে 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 আজকের দিনটাতে আসা এবং আগামী দিনগুলোতে থেকে যাওয়ার বিশ্বাস নিয়ে। এবার বাকি সবই মানুষজনের দেখে ভাল লাগলে থেকে যাব, তাহলে আবার চেষ্টা শুরু হবে। কিন্তু আমার বিশ্বাস আমাদের সকলের প্রয়াস, মানুষজনের, আপনাদের সবার ভালো লাগে।
ছবিটির কেন্দ্রে একদম যিনি আছেন সেই শুভশ্রী, আমার এই সময়ের সব থেকে প্রিয় অভিনেত্রী, সহ অভিনেত্রী হিসেবেও সব থেকে প্রিয়, পরিচালক হিসেবে সব থেকে প্রিয় অভিনেত্রী আমারও শুভশ্রী। এবং তার সঙ্গে কৌশিক গাঙ্গুলি রয়েছে, তার সঙ্গে রুদ্র রয়েছে, আমার আরেক অনেক পুরনো বন্ধু এবং সহকর্মী এবং আমার খুব পছন্দের অভিনেতা। সেই কারণেই এরকম একটা ছবি মুক্তি পাচ্ছে, সেটাতে শুভেচ্ছা জানাতেই মূলত আজকে আসা।